জীবন ভরবে সুখ সমৃদ্ধিতে। কোন দিন কোন রঙের পোশাক পরবেন তা আজকের এই ভিডিওতে জেনে নিন। জ্যোতিষ অনুযায়ী আমাদের জীবনে রঙের বিশেষ গুরুত্ব আছে। সব রং সবার জন্য নয়। আরও বলা যেতে পারে যে কোনো রং যে কোনো দিনে পরা যায় না। সপ্তাহের কোন দিনে কোন রঙের পোশাক পরবেন তা নিয়ে আজকের এই ভিডিওটি। নমস্কার দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম টোটকা ভিডিও ও ধর্মীয় তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। জীবনে সুখ সমৃদ্ধি পেতে আমাদের সপ্তাহে 7 দিনে 7 রকমের পোশাক পরলে তা আমাদের গ্রহের দোষ বা গ্রহের যে আমাদের জীবনে প্রভাব থাকে তার কুপ্রভাব কিছুটা কমিয়ে দিতে সাহায্য করে। আমাদের জীবনে বাস্তুশাস্ত্রের বিশেষ প্রভাব রয়েছে। বাস্তুতে ত্রুটি থাকলে আমাদের জীবনে তার প্রভাব পড়তে পারে। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুমতে এক একটি রং এক একটি গ্রহের সঙ্গে সম্পর্কিত, তাই এক একটি রং এক একটি গ্রহকে প্রভাবিত করতে পারে। কোন দিন কোন রঙের পোশাক পরে বেরোলে শুভ জেনে নিন জ্যোতিষবিদদের মতে ওনারা কি বলেছেন। রবিবার কমলা বা লাল রং শুভ। সোমবার সাদা বা সিলভার রঙের পোশাক পরে বেরোতে পারেন। মঙ্গলবার লাল রঙের পোশাক পরা শুভ। বুধবার সবুজ রঙের পোশাক পরে বেরোলে ভালো। বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরতে পারেন। শুক্রবার সাদা পোশাক পরতে পারেন। শনিবার নীল রঙের পোশাককে শুভ বলে মনে করা হয়। সপ্তাহের দিন অনুযায়ী শুভ রং সাধারণত রাশিভিত্তিক হয়। এক্ষেত্রে প্রত্যেকে একই রঙের পোশাক পরে বেরোবেন কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। রবিবার সূর্যের দিন হিসেবে ধরা হয়। ওই দিন কমলা বা লাল রঙের পোশাক পরিধান করা শুভ। সোমবার মহাদেব বা চন্দ্রদেবকে তুষ্ট করা হয়, ফলে ওই দিন সাদা বা রূপলি রঙের পোশাক পরার কথা বলা হয়। এছাড়াও সাদা শান্তি ও সরলতার প্রতীক। মঙ্গলবার রক্ত বা লালের প্রতীক হিসেবে ধরা হয়। বুধ মানে হলো বুদ্ধি, ফলে বুধবার দিন সবুজ রং ভালো বলে মনে করা হয়। বৃহস্পতি মানে হলো গুরু, ফলে বলা হয় গুরুকে মান্য হয় হলুদ রং দিয়ে, সেজন্য বৃহস্পতিবার হলুদ রং পরিধান করা শুভ। শুক্রবার হলো শান্তির প্রতীক।
তাই শুক্রবার সাদা রঙের পোশাক পরিধান করা শুভ, কারণ সাদা রঙকে শান্তির প্রতীক হিসেবে মান্যতা দেওয়া হয়। মনের সুখ শান্তির জন্য সবসময় সাদাকে শুভ বলে মনে করা হয়। শনিবার হলো শনিদেবের দিন, ফলে শনিবার নীল রং শুভ বলে মনে করা হয়। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম বিভিন্ন ধরনের তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।